খুবই দুঃখজনক কথা দর্শক বন্ধুরা, এই গাভীর দুধটার মধ্যে পানি শো করছে, এটার মধ্যেও অনেক পরিমাণ পানি আছে। এখন প্রশ্ন হইলো বাবা, দর্শক বন্ধুরা মেশিনটা ভেঙে যাওয়ার কারণে এটা পরিমাপটা আমরা করতে পারলাম না। তো এটা দর্শক প্রিয় বন্ধুরা, চলে যাওয়ার সময় শেষ মুহূর্তে আরো একটা গাভীর দুধ আছে, এই যে দেখাও এখানে, এনার খুব অল্প সম্ভব মাত্র দেড় লিটার দুধ। ইনশাআল্লাহ যদি এটা ভালো হয় ইনাকেও আমরা একটা পুরস্কৃত করব। আপনার কি গরুর দুধ এটা?
সিন্ধি জার্সি।
সিঙ্গি জার্সি নাকি? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিঙ্গি জার্সি। এই দুধ পরীক্ষা করতে আইসা কত গরুর নাম যে শুনলাম, কয় জার্সি গরু, ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ান, হাইব্রিড, অনেক গরুর নাম আমি শুনলাম। তো যাই হোক, একটু দাঁড়ান বাজান কষ্ট করে, আপনি এইদিকে আসেন, আপনাকে সহ সারা পৃথিবী দেখবে। যদি আপনি আজকে পুরস্কার পান ইনশাল্লাহ আপনার আত্মীয় স্বজন দেশ বিদেশে সবাই দেখবে। এটা একটু হাতে নেন, এই মুখাটা নেন। তা প্রিয় বন্ধুরা লক্ষ্য রাখেন, আমি পরিমাপটা করি, দেখা যাক। একটু পড়বে বাজান, একটু লোড তো দুই এক ফোঁটা পড়বে আর কি। আগে আমি দেখি, পরে ক্যামেরায় দেখাই আসতে। হ্যাঁ, খুবই দুঃখজনক কথা দর্শক বন্ধুরা, এই গাভীর দুধটার মধ্যে পানি শো করছে। আমি দেখাই, দেখেন মাপটা চলে আসছে, মাপটা চলে আসছে বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট তলিয়ে গেছে। এটার মধ্যে অনেক পানি আছে, এই যে দেখেন বিশ পার্সেন্ট পানি। আমি মুখা লাগাই একটু ঝাঁকি দেই, দেন তো একটা মুখাটা দেন, এটার মুখায় একটু দেন, আমি একটু ঝাঁকি দিয়ে নিই, অনেক সময় ননি উপরে থাকে। এই বাজার তো অনেক ভালো ইনশাআল্লাহ, কোনো ভেজাল ছিল না, আমি একটু ঝাঁকাই নেই। দর্শক বন্ধুরা, এটার মধ্যে পানি যেহেতু বের হয়েছে, আমি আর একটু ঝাঁকাই নি, অনেক সময় ঝাঁকির মধ্যেও কিছু থাকে। আর একবার পরিমাপ করবো আমি এটা। প্রিয় বন্ধুরা লক্ষ্য রাখবেন, এই দুধটার মধ্যে পানি শো করছে। হ্যাঁ, দেখা যাচ্ছে ওই একই অবস্থা, বিশ পার্সেন্ট তলিয়ে গেছে। আমি আবারও দেখাই, ক্যামেরা ভালো করে লক্ষ্য রাখবেন, আর একটু ফাঁকে রাখো,
যেটা আশা করছি এটাই
দেখছেন? হ্যাঁ, ক্লিয়ার।
সবাই জানে ভালো।
খুবই দুঃখজনক কথা, এখানে একজন শিক্ষিত সচেতন মহাতন ব্যক্তি আছেন, আপনি হয়তো একটু বুঝবেন। দুধটা হাত দেন তো ঠান্ডা নাকি? মানে দুধটা ঠান্ডা, দুধটা কি ভাই ঠান্ডা? ঠান্ডা দুধটা, এটা মাপ কিন্তু একুরেট আসবে বেশিরভাগ। দুধটা যদি গরম হইতো তাহলে কিন্তু মাপটা একটু নর্মাল আসতো, কিন্তু ঠান্ডা যেহেতু আছে অ্যাকুরেট মাপ। আচ্ছা, আর একটা পরিমাপ করব। আচ্ছা আচ্ছা, দেখি এটাও একটু পরিমাপ করি ইনশাআল্লাহ। হ্যাঁ, এটাও ঠান্ডা, ফ্রিজে রাখছিলেন তাই না? মানে ফ্রিজে রাখলে কি হয়, মাপটা অ্যাকুরেট আসে। আচ্ছা, দেখা যাক, আমরা এটাও একটু পরিমাপ করি, তাহলে আমরা বুঝতে পারবো।
তো জাকি দিলে
আগে আমি দেখি, ঝাঁকি দিব, দেন এটা মুখাটা দেন। ভাই ভাই বলছে একটু ঝাঁকি দিয়ে নেন, ধন্যবাদ ভাই। ঝাঁকি দেওয়া লাগে না,
না, দুধ দুধ তলে একটু বসে থাকে, দুধ তো।
হ্যাঁ হ্যাঁ, বসলে সমস্যা নাই। এটা হচ্ছে ঘনত্ব পরিমাপ করা, এটা ইনশাল্লাহ সমস্যা নাই। দেখেন এতগুলা পরিমাপ করলাম,
আমি হবি কলা আনি বাজারে গেলে এই কাজ
আগে আমি দেখি, পরে ক্যামেরায় দেখাই।
আমরা আইলে আবার বসা আমরা দুয়ে গেলে বেসনি বিশাল আমগো আমরা পারবেন আমরা কথা বলা।
হ্যাঁ, এই দুধটা মোটামুটি ভালো, দেখেন পঁচিশ পার্সেন্ট অনেক বেশি আছে, এটা ভালো। দর্শক বন্ধুরা, এটা কিন্তু ভালো, এটা পঁচিশ পার্সেন্ট বেশি আছে, আর পঁচিশ পার্সেন্ট বেশি থাকলে এটা হান্ড্রেড পার্সেন্ট ভালো। তাইলে আমরা তিনটার মধ্যে একটা খারাপ পাইছি, আরো একটা পরিমাপ করব। বাবা আর কোনটা বাকি আছে? দেন এটা একটু দেন। হ্যাঁ, জাকি তো ওটাও দিচ্ছি, সমস্যা নেই, জাকিতে কোনো বিষয় না।
মাপ দুই রকম হয়।
আসতে পারে আমি বলে দিচ্ছি আপনাকে, ওটা আমি তো আপনাকে বোঝাই দিব ইনশাল্লাহ, সমস্যা নাই। আচ্ছা, আমরা এটা একটু পরিমাপ করি। একটার মাপ আসছে বিশ পার্সেন্ট তলিয়ে, আর একটার ভালো মাপ আসছে ইনশাল্লাহ। হ্যাঁ, এটাও ভেজাল, এটাও ভেজাল। কাছে আসো দেখাও। ওনার শুধু একটা গাভীর দুধ ভালো,
একটু ঘুরেন।
দেখা গেছে ক্লিয়ার? এটাও বিশ পার্সেন্ট, এটার মধ্যেও অনেক পরিমাণ পানি আছে। এখন প্রশ্ন হইলো বাবা কি, কাছে আসেন আপনি, আগায় আসেন।
ভাই, তোমাদের ফ্যাটের পরিমাণ কম আছে। ফ্যাট, দুধের ফ্যাটের পরিমাণ কম এই গরু দুধের মধ্যে।
আচ্ছা আপনি বলেন, আপনাকে দেখবে দুধের মধ্যে কি কম।
হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন, দুধের মধ্যে ফ্যাটের পরিমাণ কম আছে ভাই, কিন্তু পানি না।
আচ্ছা, ওনার দেড় কেজি দুধ, আমি বলি আপনাকে দেড় কেজি দুধ, দুইটার মাপ আসলো বিশ পার্সেন্ট, একটার মাপ আসলো পঁচিশ পার্সেন্ট বেশি আছে, অনেক বেশি।
হ্যাঁ কম, পঁচিশ পার্সেন্ট। হ্যাঁ হ্যাঁ, সমস্যা হয়েছে এটা ফ্যাটের পরিমাণ বেশি, এটা ফ্যাটের পরিমাণ কম।
তাইলে কি সমস্যা? একই গাভীর দুধ, একই গাভীর দুধ, দেড় কেজি দুধ, দেড় কেজি দুধ।
এক এক কি গাভী দুধ দুধে তো এরকম হইতে পারে না।
আচ্ছা আমি আপনাকে এখন বুঝাই, ভাই যেটা বলছে ফ্যাটের কারণে উনিশ বিশ হতে পারে। দর্শক প্রিয় বন্ধুরা, বাবা গাভীর দুধ তো একটাই, তাই না? এক গাভীর দুধ মাপ কয় রকম আসবে?
তাই একরকম আসবে।
একরকম আসবে না? গাভীর দুধ একটাই, মাপটা একই রকম আসবে, একটা ভালো আর দুইটা ভেজাল।
হ্যাঁ, একই রকম আসবে।
এর অর্থ কি আমি এখনই বুঝাই দেবো আপনাকে।
তাহলে হ্যাঁ, হ্যার মধ্যে সমস্যা আছে।
আচ্ছা সমস্যা আছে তাই না? কি সমস্যা আছে আমি আপনাকে এখনই বুঝাই দেবো, আপনারা লক্ষ্য রাখবেন। বাজান ভালো কোনটা, ভালো কোনটা জানি? এইটা ভালো তাই না? আচ্ছা আমরা এটা ভালো, আমরা পরিমাপ করে নি। আবার আমাদের কাছে সব সিস্টেমই আছে, আপনারা লক্ষ্য রাখবেন শুধুমাত্র এটা ভালো। যাক সমস্যা নাই, ওটা ভেঙে গেছে। দর্শক বন্ধুরা, মেশিনটা ভেঙে যাওয়ার কারণে এটা পরিমাপটা আমরা করতে পারলাম না। তো এটা কোনো বিষয় না। আমি কি করতাম এখন জানেন, এই যে এটা ভালো না, এটার মধ্যে পানি মিশাল করে আমি পরিমাপ করে দেখাইতাম বিশ পার্সেন্ট মাপটা কখন আসে। তা এটা হচ্ছে কি বাবা, আমাদের কাজ হচ্ছে আমরা মানুষকে সতর্ক করে থাকি। তবে আপনি দুধ বিষয়ে বুঝেন তাই না ভাই? ফ্যাট, সেলার, পাতলা।
গরু ভাই আমার আছে ভাই, আমরা।
পাতলা হতে পারে। এগুলা হইলে কি হয়, সর্বনিম্ন মাপ আছে পঁচিশ পার্সেন্ট। বাজান, এই যে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটলো, অনেক সময় কি হয় একজনের সেক্সে ওই দুধটা হাতে লেগে পড়ে যায়, দুধটা হ্যাঁ এই যে হাতে আমার হাতে নেন, দুধটা পড়ে যায়, পড়ে যাওয়ার কারণে ওই পানি দিয়ে মিশ করে সমান করে দিয়ে দেয়। তা আশা করি বাজান পরবর্তী সময় ভালো দুধ নিয়ে আসবেন, কেমন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বুঝছি বুঝছি, আমি বলি নাই তো আরেকজন বলছে, বুঝছি হ্যাঁ, বুঝছি, হ্যাঁ হয়েছে না।
ভালো নিয়ে আসবেন। হ্যাঁ, আরেকজনে বলছে, তাহলে কি গ্যামজাম বাড়িতে হতে পারে নাকি? এটা করা যাবে? যাবে না ইনশাল্লাহ। দেন আমার একটা মেশিন ক্ষতি হয়ে গেল, সমস্যা নাই, আমার কাছে এই যেমন নেন। দর্শক বন্ধুরা, আমি অসমাপ্ত কাজটা সমাপ্ত করতে পারলাম না, কারণ ওই যে বড় ভাইয়ের যে ভালো দুধটা ছিল ওইটাই আমি পরিমাপ করে পানি দিয়ে বুঝাই দিতাম। তো সকলেই ভালো থাকবেন। এই বাজানো বুঝতে পারছে, উনি বলতেছে যে দুধটা আজকে আমি ভরি নাই, অন্য কেউ ভরছে। তা আশা করি সামনে ভালো বুঝবেন। সকলে ভালো থাকবেন। কাজী পাড়ি, গাজীপুর সদর, গাজীপুর।